দেখে মনে হচ্ছে আমরা ইলিশের ব্যবসা করুম, আসলে তা না। এগুলো হচ্ছে মনে করেন যে বাবা ঈশান এত ঝগড়াঝাটি শুরু করছে কেন? এগুলো হচ্ছে মনে করেন যে পুরো এই বছরের বাজার, এই বছরের আর ইলিশ মাছ যেহেতু চলে যাবো এর জন্য একটু বেশি বেশি করে রেখে দিতেছি। সারা বছর তো খামো, কারণ ইলিশ মাছের উপরে কোনো স্বাদের মাছ নাই, এটা হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ আর স্বাদের মাছ, এই জন্য এটা একটু বেশি বেশি কিনে রাখি আমরা। আজকে রান্নাবান্না শুরু করে ফেলি। এখন বাজে সকাল 6টা। যেহেতু আজকে সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়া করবো, তাই রান্নাবান্না একটু বেশি বেশি করবো, এর জন্য সকালবেলায় রান্নাবান্না শুরু করতে হবে। তো প্রথমে করব হচ্ছে সর্ষে ইলিশ। বাঙালির সব থেকে পছন্দের এবং বিখ্যাত খাবার বলতে পারেন। ইলিশ মাছের সিজনে সর্ষে ইলিশ খায় না এমন মানুষের সংখ্যা খুবই কম। তো আজকে চলেন আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর হচ্ছে পাটাতে বেটে নেবেন সরিষা, সাথে হচ্ছে জিরা, কাঁচামরিচ, লবণ সুন্দর করে বেটে কাঁচা মাছটা সমস্ত প্রকারের মশলা যেমন ধরেন সর্ষে বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে হাতে মেখে জল দিয়ে বসিয়ে দিবেন। আর সবশেষে হচ্ছে একটু রসুন বাটা ব্যবহার করবেন। আমি এভাবে সবসময় সর্ষে ইলিশ খেয়ে থাকি। অবশ্যই এটা আমার শাশুড়ি মায়ের রান্না, খুবই ভালো হয় খেতে, একবার খেয়ে দেখতে পারেন। আর এখানে এখন খাসির মাংস পরিষ্কার করতেছি। বাজারগুলো কিন্তু আগের দিনই করা ছিল, কারণ যেদিন রান্না বান্না করবো সেই দিন যদি বাজার করতে যাই তাহলে বাজার করতে করতে দেখা যায় 1 থেকে 2 ঘন্টা কেটে যাবে। তো রান্না করতে করতে তো অনেক দেরি হয়ে যাবে, এর জন্য সবসময় আগের দিনই বাজার করে রাখা হয়। মুরগির মাংস প্লাস হচ্ছে খাসির মাংস, দুই প্রকারের মাংস প্রথমে মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে মুরগির মাংসটাই করি। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, বিভিন্ন রকমের মশলা যেগুলো সবসময় আমি ব্যবহার করি সেগুলাই দেবো। আর একটা ব্যাপার হচ্ছে আজকে কিন্তু রাঁধুনি আমি একা না, রাঁধুনি আছে হচ্ছে দিদি। তো দিদিকে আসতে বলছি, একটু পরেই চলে আসবে। আমি হচ্ছে টুকটাক রান্নাগুলো আগে শেষ করি, যেগুলো একটু সহজ রান্না, যেমন ধরেন সকালে উঠে আগে সরষে ইলিশটা রান্না করলাম, কারণ এটা সহজ। তারপর হচ্ছে মাংসগুলো মিনিট করে রেখে দেবো, মাংস দুইটা দিদিকে দিয়েই রান্না করাবো। তারপর ধরেন বেগুন ভাজা, মাছ ভাজা আর টুকটাক যে সমস্ত আইটেম থাকবে সব কিছু আমি করব। এখানে রান্না হচ্ছে মুরগির মাংস। তো যারা খাসির মাংস খায় না তাদের জন্য মুরগির মাংস করা হচ্ছে। তো এখন খাসির মাংস রান্না শুরু হলো। তো খাসির মাংস ও মুরগির মাংস দুই রান্নাটাই দিদি করবে। এখানে প্রথমে একটা বড় দেখে কড়াই বসাতে হবে, তারপর এর মধ্যে দিলে হচ্ছে গরম মশলা ফোড়ন।
আজকে মনে হয় জিরে ফোড়ন দেয়নি, শুধুমাত্র গরম মশলা ফোড়ন, সাথে হচ্ছে তেজপাতা দিয়েছে। এরপর হচ্ছে পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে আবার মশলা ব্যবহার করতেছে। তো দিদি বললো নাকি মশলা কম হয়েছে, এরপর হচ্ছে এখানে আরেকটু মশলা দিচ্ছে, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, যে মশলাগুলো আমি ম্যারিনেট করেছি সেগুলো আবার একটু দিয়ে কষিয়ে তারপর হচ্ছে মাংসটা দেবে। তো সবসময় তো আমার হাতের রান্নাই আপনারা দেখেন, আজকে আবার সে আগের দিনগুলা ফিরে পাবেন। আগে যেরকম আমার শাশুড়ি মায়ের হাতে রান্না দেখতেন, দিদি রান্না করতো সেগুলো দেখতেন। তো আজকে দিদি রান্না করতেছে। আমি খাসির মাংস রান্না করলে অবশ্য জিরে ফোড়নটা দিতাম, দিদি শুধুমাত্র গরম মশলা ফোড়নই দিল, আর বাকি সমস্ত সব কিন্তু আমি ম্যারিনেট করে দিয়েছি, তাই সেগুলো সেম সেমই হবে। তো এখন হচ্ছে এগুলো সুন্দর করে কষে নিতে হবে মাংসটা। খাসির মাংস যদি ভালো হয় তাহলে রান্না ভালো হবে, আর যদি ভালো না হয় তাহলে তো যে বাজার করেছে তার দোষ, যে রান্না করে সে তো সবসময় একইভাবেই রান্না করে। কিন্তু তারপরেও দেখা যায় যে মাংস কেনার সময় যদি সুন্দর মতো মাংস কিনতে না পারে, মাংস খেতে ভালো না হলে সবসময় রাঁধুনির কাঁধেই দোষ চাপে। তো মাংস রান্না করা কমপ্লিট। এরপর হচ্ছে এখানে ইলিশ মাছের মাথা ভর্তা করব। এই ভর্তার রেসিপিটা হয়তো আপনাদের সাথে কয়েকবার শেয়ার করা হয়ে গেছে। তো এখানে করতেছি কাতলা মাছের কালিয়া। তো এটা আমি রান্না করতেছি, জীবনে প্রথমবার কাতলা মাছের কালিয়া রান্না করতেছি, তাও আবার মশলা টশলা সব দিদি রেডি করে দিয়ে গেছে, কতটুকু লাগবে না কি করতে হবে। দিদি তো আজকে অফিস ছিল, তার জন্য সে চলে গেছে। তো এখানে আমি যেভাবে যেভাবে বলেছি সেইভাবে সেভাবেই করেছি। এখন যদি ভালো না হয় তাহলে আমি কি করব। তো এই তো আমার এই কাতলা মাছের কালিয়া রান্না করাটাও কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। দেখেন কি সুন্দর কালার আসছে, মানে দেখে মনেই হচ্ছে না যে আমি জীবনে প্রথমবার রান্না করলাম, এত সুন্দর হয়েছে। তারপরে এই যে দেখেন মুরগির মাংস, এটা দিদি রান্না করছে, কালারটা দারুণ আসছে। তারপর হচ্ছে এখানে সরষে ইলিশ, এইটা কিন্তু আমি রান্না করছি। এইটা একদম উপর দিয়ে দেখেন কি সুন্দর তেল ভাসতেছে, বেশি করে সরিষার তেল দিচ্ছি তো তার জন্য। আর ইলিশ মাছটা মনে হচ্ছে যে খেতে ভালোই হবে। আর ইলিশ মাছের সর্ষে মানে ইলিশ মাছের রেসিপি মানে হচ্ছে যেমনই করেন না কেন খেতে তো ভালো লাগেই। এখানে বেগুন ভাজা, মসুর ডাল, তারপর হচ্ছে এই যে ইলিশ মাছের মাথা ভর্তা করেছি, এর মধ্যে একটু আলগা করে সরিষার তেল দিয়েছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের খাবারের মেনু। এখনও পর্যন্ত আমাদের কেউ বাসায় এসে পৌঁছায়নি, সবাই আসবে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। আর একটা জিনিস তো দেখাতে ভুলেই গেছি, সেটা হচ্ছে খাসির মাংস। তো এটা না দেখালে কেমনে হবে, এটাই তো আজকের ভিডিওর সবথেকে মূল আকর্ষণ। তো দেখেন কি সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু খুব ভালো হবে, কালার দেখেই মনে হইতেছে ভালো হবে।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear 'em say.
রান্নাগুলো খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। কে কীভাবে খেলো বা কার কেমন লাগলো সেটা তো জানি না। আমি রান্না করি বা যেই রান্না করুক না কেন, মুখে রুচি থাকলে ভাই দুনিয়ার সব খাবারই সুস্বাদু। আর যাদের মুখে রুচি নাই তাদেরকে যাই খাবার দেন না কেন তাদের মুখে কোনো কিছুই ভালো লাগে না। তো আমার কাছে সবগুলো রান্নাই মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো এখানে হচ্ছে দই আর সাথে হচ্ছে মিষ্টি। এই মিষ্টিটার নাম আসলে আমি ঠিক ভালোভাবে জানি না, তবে মিষ্টিটা খেতে এত ভালো আর অনেক বেশি দামি। ভেবেন না যেটা আমরা কিনছি, এটা হচ্ছে আমরা গিফট পাইছি, মানে হচ্ছে দিদি নিয়ে আসছে। আমরা কিনে খাইলে এত দামি মিষ্টি খাইতাম না, এমনিতেই ডায়াবেটিসের রুগী, তার মধ্যে আবার এত দামি মিষ্টি প্রশ্নই আসে না। রান্নাগুলো খেয়ে তোমার কেমন লাগলো?
সেই স্বাদ,
রান্না কেমন হয়েছে খাইতে?
সেই স্বাদ, সেই লেভেল।
সুন্দর করে সেই লেভেল, সেই লেভেল কারে কয়, সেই স্বাদ কারে কয়।
আমি কিন্তু ভালো করব না আগে।
তুমি না কইলে তোমার কাছ থেকে ভালো কিছু আমি আশা করিও না, তুমি আগেই কয়ে বইসাম ভালো কম না। আমি তুমি কও কেমন হয়েছে রান্না? আজকে রান্নাগুলো কিন্তু সবগুলো আমি একা করি নাই, ঠিক আছে? আজকে রান্নার মধ্যে অর্ধেক দিদি করছে, অর্ধেক আমি করছি। সরিষা ইলিশ আমি করছি, বেগুন ভাজা আমি করছি, মাছ ভাজি।
সরিষা ইলিশে লবণ হয় নাই,
কোয়া শেষ তো করবার দিবে, আমি কি জিগাইছি সরিষা ইলিশ কেমন হয়েছে? আগে কোয়া শেষ করবার দেবো, আগেই কোয়া শুরু করে দেবে, মানে আমার বদনাম করবার নাকি এক সেকেন্ডও দেরি করবো না। হ্যাঁ, খালি মানে জিজ্ঞেস করার আগেই কইয়া বইবো, ঠিক আছে?
জিনিস শক্ত।
মাছ ভাজা বেগুন ভাজা আমি করছি, ভাত রাঁধছি আমি,
মাছ ভাজা বেগুন ভাজা ভালো হয়েছে,
আর জানি কি কি রাঁধছি, কাতলা মাছের ডামুই রান্না করছি,
ভাতটা একটু শক্ত হয়েছে,
খাসির মাংস আর মুরগির মাংস দিদি রান্না করছে।
খাসির মাংস স্বাদ হয়েছে, মুরগির মাংস তো খেয়েই নাই আমি।
মুরগির মাংস তো খাওয়া নেই, তোমার দেই নেই মুরগির মাংস। যারা যারা খাসি খাবে না তারা খাবে মুরগির মাংস।
আর কাতলা মাছও স্বাদ হয়েছে, কাতলা মাছ স্বাদ হয়েছে।
তার মধ্যে আমি
মাছ ভাজাটা বেগুন ভাজা স্বাদ হয়েছে, ইলিশ মাছটা স্বাদ হয়েছে, একটু লবণ কম হয়েছে,
স্বাদে একটু লবণ কমেছে, তারপরে
লবণ কম হয়েছে। আর খাসির মাংস তো স্বাদ হয়েছে, আর দই মিষ্টি তো স্বাদই, কিন্তু মিল স্বাদ হয়েছে।
এভারেজ কোন আজকে খাওয়া খারাপ তো হয় না, মোটামুটি পেট ভরছে তোমার, তো সেটা কও যে না ঠিক আছে।
না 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 না, ভালো হয়েছে।
সব মিলে 2-3-4টা আইটেমের মধ্যে একটা আইটেম খারাপ লাগতে পারে, এটা স্বাভাবিক।
ওটা লাগতে পারে স্বাভাবিক, বেশি আইটেম রান্নলে দু একটা খারাপ হয়, এটা স্বাভাবিক।
সেটা তো আগে করলে না, আগে তো আমার বদনামটা করে নিলে।
না বদনাম তো করবো
তোমার তো সব এরাই, তুমি কথা কর আগে আমার বদনাম তুমি করে নিবে।
আবার জিগায়, আবার জিগায়। বোর কোনোদিন কেউ সুনাম করছে শুনছ?
আমিও তোমার সুনাম করুম না।
তুমি করবো না কোনোদিন।
তুমি আমার জিগা, এই শোনো, তুমি কি আমার কোনদিন জিগাইছ?
আরে কত ভালো বই জিগা না গো না, আমি জানি কোনো হিসাবে না।
আমি কি এর হিসাবে তোমার সুনাম করুম কও বাবা? ঈশান তুমি এদিকে আসো, আমার ছেলে আমার,
কেউ কেউ জামাই কোনোদিন শুনছো ভালো ভালো কইছে কেউ শুনছো কোনোদিন?
আমি কইছি আমার স্বামীর মতো স্বামী দুনিয়ায় হইতেই পারে না, এর মতো মানুষ দুনিয়া খুঁজে পাবে না, বুঝছেন?
এই যে ইউটিউবে ওই যে এই যে মেয়েরা দিল একটা,
এই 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 বাবা তুমি দাঁড়াও, তুমি বলো আজকে রান্না করছি কেমন হয়েছে রান্নাগুলো খাইতে?
স্বাদ হয় নাই।
বাহ, দেহ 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 দেহ
একটা জিনিস খেয়াল করো, তুমি স্বাদ হয় না কওয়ার নগে নগে ও তোমার চলে দেবে, মানে কি?
আমার পক্ষে।
মানে আপনারা চিন্তা করেন যে সে তার বাবার পক্ষে এবং তার বাবা তার শিখে দিছে। এই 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 তুই সত্যি কথা কর, তুই যদি সত্যি কথা না কস তাহলে কিন্তু কালকে টিফিনের সময় যে মজার মজার খানা আছে কিচ্ছু দিন না, কালকে কোনো কিছু রান্না করে দিন না।
আমি শিখেছি, আমি তোর কোন শিখাইলাম? তোর টিফিন কিন্তু আমি করে দিছি।
তুই যদি কালকে না খেয়ে থাকতে চাস তাহলে সত্যি কথা ক,
ঈশান
হ্যাঁ,
সত্যি কথা ক, আজকে রান্নাগুলো কেমন হয়েছে?
ব্ল্যাকমেল করতেছে, ব্ল্যাকমেল।
মাংস যে খাইলি কেমন লাগলো বল?
ভালো লাগে নাই।
ভালো লাগে নাই? তুই ভালো লাগে না কথা বাবার জোরে দোষ খেয়ে, তার মানেটা কি? দেখছেন আম দুধে
বাবা
হ্যাঁ
মিশা গেল, আঠি গড়াগড়ি খাইলো, বোঝা নাই।
কালকে বলে কিন্তু তুমি আমারে দিও টিফিন।
হ্যাঁ, আমি তোর আমরা খেলে দিছি না আজকে টিফিনের সময়।
হ্যাঁ
এই যে তুই যে আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা, আমি তো খুব আশা করে ভাবছিলাম যে আর কেউ
তো তুমি আমার না দিলে আমি বিয়ে করে এলাম।
ভালো না লাগুক না লোক, ঈশান তো ভালো লাগবো আমার রান্না, কারণ তা দেখলাম ঈশানও লাস্ট পর্যন্ত একটা কাজ করলো রে। ঈশান ভাত উতরাইছে নাকি রে? ভাত উতরাইছে, তাড়াতাড়ি দৌড়তে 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 ভাত উতরাইছে, ভাত উতরাইছে। এই সত্যি তো, সত্যি তো, সত্যি তো। ঈশান আমার ভালো একটা ইনফরমেশন দিছে, সত্যি তো ভাত উতরে গেছে।
মা,
তুমি এখানে কেন আসছো? অন্ধকার, লাইট বন্ধ করে রাখছি কেন?
আমরা
ও তুমি চিপসের প্যাকেট কাটার জন্য এই হাত কাটবা, আমি কেটে দিই, দাও দাও দাও, আমি কেটে দিই, দাও আমি কেটে দিই।
আমি কাটাই পারি
কাটা হয়েছে তো, আর কাটা লাগবো না, আমি ধরি তুমি কাটো। এই তো হয়ে গেছে, হয়ে গেছে, আমার আঁচুর দিয়ে কেটে আলেছ না আবার। হ্যাঁ অনেক কিছুটা রেখে দাও। তো এর জন্য তুমি ওই বারান্দা থেকে এই মোড়া নিয়ে আসো, তুমি তো পড়বো, এটা রাখো রাখো, কাটা শেষ হয়েছে, আর লাগবো না,
আর আমি রেখে দেবো।
আমি রেখে দেই। দাও নাও, তুমি চিপস খাও গা, দাও। এটা কার চিপস খাইতেছো তুমি?
এটা আমের চিপস, মা আমের চিপস খাই না, আমি চিপস খাবো না।
না, অমিতাদের সাথে তাহলে শেয়ার করে খাও তুমি। অমিয় সরকার, অমি সরকার এখন তোমার পালা, এদিকে আসো। অমি, তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে। অমি এদিকে আসো তুমি, তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। এই সাউন্ডটা কমা। গুরুত্বপূর্ণ কথার মধ্যে আজকে যে এত কিছু রান্না বান্না হয়েছে না, তুমি সত্যি সত্যি বলবো আজকে রান্নাগুলো কি খাইতে খারাপ হয়েছে?
না, অনেক ভালো হয়েছে।
তো তোমার মামা মানে কি বলছে জানো? মামা বলছে রান্নাগুলো নাকি ভালো হয় না, ঈশানা বলছে রান্না স্বাদ হয় না। এখন তুমি বলো এটা কি ঠিক কথা না ভুল কথা?
ভুল কথা।
রান্নাগুলো ভালো হয়েছে না?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। এই শালা ভালো হয়েছে রান্না।
দেখছেন, অন্তত পক্ষে আমার পাশে আমার ব্যাগনাটাই সব সময় থাকে, আর কেউ থাকুক না থাকুক আমার ব্যাগনা সব সময় থাকে। কে থাকে? হাই হাই রে, কি করলি ঈশান তুই? এটা তুই খাবি না খাবি না, এটা কি করলি তুই? এই পুরো ঘরটা আমার ঝাড়ু দিতে হইব এই পোলাপানের আড্ডা খানা শেষ হওয়ার পরে। আজকে সারাদিনে আর ক্যামেরার সামনে এসে এই সুন্দর চেহারাটা আপনাদের দেখাইতে পারি নাই। আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে এই চেহারাটা দেখেন নাই। তাই ভাবলাম একটু আপনাদের দেখাই। এখন হচ্ছে বাজে রাত 7:30। রাতের জন্য ভাত বসাইছি। মানে মা বাবা দিদি দাদা সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার বাসায় গেছিলো, ওইখান থেকে আবার রাতের দিকে আসবে, কারণ আমার সব কিছু আছে, যা যা রান্না করছি সব রয়ে গেছে। তো সবাইকে বলছি ফোন দিয়ে যে সবাই আসো, আবার যা যা আছে সব খেয়ে টেয়ে আমাকে উদ্ধার করে যাও। শেষ না করতে পারলে দেখা যাবে এগুলো ফ্রিজের মধ্যে দু একদিন থাকবে থাকবে পরে ময়লার ঝুড়িতে চলে যাবে। তো এটা আমি চাই না এত কষ্ট করে রান্না করার পরে। তো আজকে যে রান্না বান্না করছি এগুলোর রেসিপি আপনাদের একদম সুন্দরভাবে তো দেখাইতে পারি নাই, তবে রেসিপিগুলো নর্মালি সবসময় যা করি তাই করছি একটু। হ্যাঁ বলো।
আমি মিথ্যা বলছি, আসলে আমার অনেক স্বাদ হচ্ছে, মিথ্যা কথা বলছি।
আমার রান্না অনেক স্বাদ হয়েছে। এখন বলে লাভ কি? তুমি তো তখন বলে তোমার বাবার পক্ষে গেলা, এখন তো বলে লাভ নাই। আমি তো রাগ করছি, রাগ করছি, আমি আর রাগ ভাঙ্গাবো না এখন, ঠিক আছে? তো কইয়াও লাভ নেই। দুপুরবেলা আমরা সবাই মিলে খাইছি, তারপরও কতগুলো রান্না রয়ে গেছে। এখানে মাছের কালিয়া, যা যা রান্না করছিলাম সবই আছে। এখানে দেখেন মুরগির মাংস, এটা রান্না করছিলাম হচ্ছে যারা খাসির মাংস খায় না তাদের জন্য। এখানে হচ্ছে ইলিশ মাছ যে সরষেতে রান্না করছিলাম ওইটাও রয়ে গেছে, দেখছেন অনেকখানি রয়েছে। তারপর এখানে আছে ডাল, তারপর আরে বাবা ডালে তো জল বেড়ে গেল। তারপর খাসির মাংস রান্না করছিলাম সব আছে, মানে যা যা রান্না করছিলাম, এমনকি ইলিশ মাছের ভর্তা সবই আছে। দেন তিন পণ্ডিত এখানে গেম খেলতেছে।
ও দাঁড়া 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 দাঁড়া, এটা আমার ভাই।
এই তোরা কি করতেছিস রে?
আরে একটা মাইন্ড ওয়ার্ল্ড বাড়ি এটা নে নে, এটা একটা জিনিস বানাই।
বাবার দেখেন অবস্থা, কি পরিমাণ মনোযোগ দিয়ে গেম খেলতেছে।
আরে ক্রাফটিং টেবিল জানো সব কি করে উপর তলায় রেখে দিবি।
বাবারে বাবা, কি রে আমি কি গেম খেলাস?
আমি তাতাই বিছনা নে নে।
আমি কি বলি কেউ আমার দিকে তাকায়ও না।
না, এটা তো রিয়েল মাইনক্রাফট।
ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। টাটা তো সবাইকে, গুড নাইট দে।
এটা।
গুড নাইট সবাইকে, আবার আসবো আপনাদেরকে বিরক্ত করার জন্য। নো টেনশন, ভাইবেন না যে আজকে চলে যেতেছি মনে বেঁচে গেছেন। আবার আসবো কালকে।